আমি সুতপা। তো আজকে আমার রান্নাঘরে রান্না করব পটল পোস্ত। তো চলো, এই যে আমি কতগুলো পটল চোকলা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। পটলের দুই পাশটা একটু চিড়ে নিয়েছি যাতে মশলাটা পটলের ভেতর ঢোকে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এই নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে আমি একে একে ছেড়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো চলো পটলটা ভাজতে ভাজতে থাক, আমরা ফিরে আসছি একটু পরে। তো পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেবো পটলগুলোকে তেল ঝরিয়ে। এবার এর মধ্যেই তেল দিয়ে দেবো, সর্ষের তেল পরিমাণ মতন। তেলটা গরম হলে, তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, সাদা জিরে, শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, আগে থাকতে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আগে থাকতে পেস্ট করে রাখা টমেটো, আদা জিরে, পেঁয়াজ, আদা জিরে, রসুন পেস্ট, টমেটো পেস্ট করে রেখেছি এবং এর সঙ্গে দিয়েছি পোস্ত, চালমগজ, কাজু, কিশমিশ বাটা একসাথে পেস্ট করে রেখেছি, এগুলো দিয়ে দেবো। দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এবার এটাকে ফুটতে দেবো, ঢাকা চাপা দিয়ে দিলাম। পরে একটু 5 মিনিট পরে আমি আসছি ফিরে। 5 মিনিট বাদে ফিরে আসলাম, ঝোলটা ফুটে উঠেছে। এবার একে একে এর মধ্যে পটলগুলো ছেড়ে দেবো।
নেড়ে চাপা দিয়ে দেবো। অল্প একটু চিনি অ্যাড করে দেবো সাথে স্বাদ আনার জন্য। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর আমি ফিরে আসছি। তো চলো আমরা 2 মিনিট পর ফিরে আসলাম। আমার এটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। আর আগে থাকতে ফেটিয়ে রাখা টক দই, এক বাটি টক দই দিয়ে দেবো। 2 মিনিট ফুটতে দেবো, তারপরে নামিয়ে নেবো। 2 মিনিট পর নামিয়ে নেবো। তো আমার রেসিপিটা কেমন লাগলো পোস্ত পটলের তোমরা জানিও, এবং তোমরাও চেষ্টা করো আমি যেরকমভাবে করলাম, ভালো যদি লাগে করে তাহলে আমাকে জানিও এবং কমেন্ট করো, আমার চ্যানেলটাকে শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও আমার রেসিপিটি সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। ধন্যবাদ।